আসসালামু আলাইকুম। যারা তাফসীর মাহফিলের ব্যানার ডিজাইন খুঁজছেন তাদের জন্য আজকে একটি ব্যানার ডিজাইন ফাইল দিব। স্ক্রিনে যে ব্যানার ডিজাইনটি দেখতেছেন এটি একটি তাফসীর মাহফিলের ব্যানার ডিজাইন। তো এই ফাইলটি আপনারা ভিডিও ডেসক্রিপশনে অথবা কমেন্টে পেয়ে যাবেন এবং ভিডিওর মাঝে মাঝে আপনার এই ফাইলের পাসওয়ার্ডটি তিন ভাগে পাবেন। তো এই ব্যানারের মধ্যে যে নামগুলো দেখছেন এগুলো প্রতীকী নাম, এই নামের কোনো অস্তিত্ব নেই বা থাকলেও থাকতে পারে। এটি পুরোটা এডিটেবল করতে পারবেন, সেটি হচ্ছে অ্যাডোবি ইলাস্ট্রেটরের মাধ্যমে আপনার এটি কাজ করতে হবে। ফার্স্ট যে নারায়ে তাকবীর, বিসমিল্লাহির রহমানির রাহিম, আল্লাহু আকবার, এই বিষয়গুলো আপনারা আপনাদের মতো আবার ডিজাইন বা লেখা চেঞ্জ করতে পারবেন, আপনাদের ডিজাইন দিতে পারবেন। এখানে আমি বড় করে মাদ্রাসার নামটি দিয়েছি, কি উপলক্ষে বা কি জন্য মাহফিলের আয়োজন করা হয়েছে সেটি এখানে বড় করে দেওয়া আছে। আপনারা এটা চাইলে পরিবর্তন করে নিতে পারবেন। প্রধান তাফসির কারক, তারপর দ্বিতীয় তাফসির কারক। আপনারা যদি চান যে আরও নতুন নতুন বা আরও দুই একজন বেশি করবেন সেটাও করতে পারবেন, একটু উপর নিচ করলেই হয়ে যাবে। এই যে এখানে যে তাফসির কুরআন মাহফিল, এটি যদি এটি এডিট করতে পারবেন না, চাইলে আপনি অন্য আরেকটি লেখার তাফসির কুরআন মাহফিল লেখার ডিজাইন এখানে দিতে হবে। তো পরবর্তী ভিডিওতে আমি বিভিন্ন ডিজাইনের তাফসির কুরআন মাহফিল লেখা বিভিন্ন ডিজাইনের ফাইলগুলো আমি আপনাদেরকে দিব। চ্যানেলের সঙ্গে থাকলে আপনি দু একদিনের মধ্যেই পেয়ে যাবেন। তো এই যে স্থান আপনি এখানে অন্য কোনো ভাবেও দিতে পারবেন। এখানে মাদ্রাসার ভর্তি বিষয়ে কিছু ব্রিফ দেওয়া রয়েছে, আপনারা চাইলে আপনারা অন্য কোনো কিছু দিতে পারেন। টোটালি আপনি পুরোটাই এডিট করতে পারবেন। এখানে সভাপতি ও মোহতামিম দেওয়া রয়েছে, আপনি এখানেও অন্য কিছু দিতে পারবেন।
তো এইভাবে ব্যানারটি আপনারা রিডিজাইন করে শুধু প্রিন্ট করলেই হয়ে যাবে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন।